লাগবে, দেশ তো আমার সাজাতে হবে। এই দেশ সুন্দরভাবে সাজালেই আমরা বসবাস করতে পারবো। 18 কোটি জনগণ শান্তিতে থাকতে পারলেই বাংলাদেশ সুন্দর হবে। চিৎকার দিয়ে বলুন, ঠিক কিনা? 18 কোটি জনগণ শান্তিতে থাকুক, বাংলাদেশটা সাজুক, বাংলাদেশের সৌন্দর্য সবাই উপভোগ করুক। দুর্নীতিমুক্ত হলেই বাংলাদেশ সুন্দর হবে, ঠিক কিনা? চিৎকার দিয়ে বলুন।
ঠিক।
দুর্নীতিমুক্ত হলেই বাংলাদেশ সুন্দর হবে। মনে করবেন না এখন যারা আছে তারা দুর্নীতি করবে না, এটা মনে করবেন না। টাকার বান্ডিল যারা কাছে পায় সবাই কিছু না কিছু খাইতে চায়। মনে করবেন না দুর্নীতিবাজ এখন নাই, ভবিষ্যতেও আসবে না, এমন নয়। দেশ যতদিন আছে দুর্নীতি ততদিন করবে, লুটপাট তারা করে খেতে চাইবে। তবে আমাদের কথা হলো এই দেশটা লুটপাট মুক্ত হোক, দুর্নীতি মুক্ত হোক, সুন্দর একটা দেশ হলে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো। মারামারি, মারামারি, হানাহানি এসব ভালো লাগে না। মারামারি, হানাহানি এসব ভালো লাগে না। শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। ঠিক কি না? ইসলামের শান্তির সমাজ গঠন করার জন্য বলে, শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। মারামারি, কাটাকাটি এসব ভালো লাগে না। শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। আল্লাহর নবী যেমন ভাবে মদিনা চালাইছিল, মদিনার সনদ নিয়ে আবার পরে মক্কা আসিল, মক্কা মদিনা সাজাই দিল, মক্কা মদিনা সাজাই দিল, বিশ্বের জন্য নিশানা। ঠিক কিনা? চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। জোরে বলুন আল্লাহু আকবার। মক্কা মদিনা পুরা বিশ্বের জন্য হলো নিশানা। শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। শান্তির সমাজ গড়তে হলে শান্তির সন্ধান লাগবে তাই, শান্তি পাবে আল্লাহর কোরআন নবীর হাদিস পড়লে তাই। শান্তির সন্ধান করতে হবে, শান্তি বলো কোথায় পাই? শান্তি পেতে হলে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসে পাওয়া যায়। কোরআন সুন্নাহ ছাড়া শান্তি, কোরআন সুন্নাহ ছাড়া শান্তি আল্লাহর দুনিয়াতে হবে না।
কোরআন, শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। আল্লাহর নবীর আমলেতে শান্তিটা কেমন ছিল? চোরে চুরি করার কথা নিজে ভুলে গেছিল। চোর যে চুরি করে, এই কথা চোরেই ভুলে গেছে, সে আর চুরি করে না। ঠিক নি? আমাদের দেশে চোরের অভাব হবে না, যে যেদিকে পারে সেদিকেই চুরি করে। ঠিক নি? আল্লাহর নবীর জমানাতে কি হলো সে জানো না, চোর যে চুরি করবে সেটা তাহার মনে ছিল না। নবীর আদর্শেতে সে হলো, নবীর আদর্শেতে সে হলো গো ভাইরে দ্বীন ইসলামের দেওয়ানা। ঠিক নি? নবীজির আদর্শে হয়ে গেল দ্বীন ইসলামের দিওয়ানা। শান্তির সমাজ গড়তে হবে আল্লাহর নবীর ঘোষণা। নামাজ পড়ো, রোজা রাখো, ইমানটা ঠিক করো গো ভাই। হজ করিতে, যাকাত দিতে পাক্কা ইমান রাখা চাই। ইমান কোথায় গেল মোদের, ইমান কোথায় গেল মোদের, সেই খবর কেউ জানে না। ইমানদার সবে দাবি করে, নিজে ইমানের মর্ম বুঝি না। ঠিক না? অনেকে কয়, "হুজুর, কি বলেন এগুলো? আমরা মুসলমান তো হুজুর, আমরাও ইসলামের মর্ম বুঝি।" একটু পরে দেখে যে আজান দিছি, এমনি আর নামাজ পড়তে যায় না। ইসলামের মূল্য বুঝি, ইসলামের মর্ম বুঝি, এমনি নামাজ পড়তে যায় না। তো তুমি কিসের ইসলামের মর্ম বুঝো? এটা হলো এই ঠোঁটটা দিয়ে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য তারা ইসলামকে বিক্রি করে খায়। ঠিক নি? ইসলামকে ধোঁকা দিয়া, মানুষকে ধোঁকা দিয়া, ইসলামকে বিক্রি করার পণ্যের মতো বানাইয়া প্রতারণা করার দরকার নাই। মুসলমান হয়েছেন, ইমানদার হয়েছেন, আল্লাহর রেজামন্দি পাওয়ার জন্য আল্লাহর গোলামিতে মগ্ন হয়ে যান, কোরআন সুন্নাহর ছায়াতলে চলে যান, আলেম ওলামার কাতারে চলে যান, মসজিদ মাদ্রাসার আশ্রয়ে থাকেন, আপনার ইমান খালেস হবে। আল্লাহ পাক আপনার প্রতিটা আমলে খুশি হয়ে আপনাকে জান্নাতের মানুষ হওয়ার জন্য তৈয়ার হওয়ার তৌফিক এনায়েত করবেন। قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل। তুমি তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই তুমি কিয়ামতের ময়দানে নাজাত পাওয়ার জন্য যথেষ্ট হবে। অনেকে কয়, "হুজুর, এই ফজরের নামাজ তো